Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস ইলেভেনের বাংলা বিষয়ের সেকেন্ড সেমিস্টার একটি কবিতা লালন শাহ্ ফকিরের গান। কবি লালন শাহের এই কবিতাটি আলোচনা তোমাদের সঙ্গে আমি করছি। লালন শাহ্ ফকিরের গান, এই যে নামটি দেওয়া হয়েছে কবিতার, এটা কিন্তু আসলে লালন শাহ্ ফকিরের গান এই নামে নেই। এটি লালন গীতিকা যে সংকলন রয়েছে লালনের গানের, তার তিনশো একানব্বই সংখ্যক কবিতা। কবিতার নামের উপরে কিন্তু তিনশো একানব্বই লেখা রয়েছে। যারা এই কবিতাটি পাঠ্য করেছেন তারা লালন শাহ্ ফকিরের গান নামেই এটি রেখেছেন, লালন শাহ্ ফকিরের গান। লালন শাহ কে ছিলেন? লালন শাহ সম্বন্ধে কয়েকটি কথা আমরা জেনে নিই। লালন শাহের জন্ম বাংলাদেশের কুষ্টিয়ার ভাড়াড়ায়, অন্য মতে ঘোড়াই অঞ্চলে তিনি জন্মগ্রহণ করেছেন। বলা হয় যে লালন শাহ জাতিতে বা ধর্মে ছিলেন হিন্দু। পরবর্তী সময়ে আহ কিছু ব্যক্তির সঙ্গে তিনি গিয়েছিলেন এবং সেখানে তার রোগগ্রস্ত অবস্থায় তাকে ফেলে রাখা হয়। তারপরে এক মুসলিম দম্পতির দ্বারা তিনি সুস্থ হয়ে ওঠেন। পর তিনি যখন ফিরে আসেন তাকে কিন্তু তার সমাজ আর গ্রহণ করেনি। তখন তিনি এই উপলব্ধি করেছিলেন, পরবর্তী সময় তিনি উপলব্ধি করেছিলেন, সেই উপলব্ধিতে একটি গান রচিত হয়, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে। তো এই জাত, জাত পাত, ধর্ম ভেদাভেদ সমস্ত কিছুর ঊর্ধ্বে তিনি কিন্তু তার এই কবিতা লিখে গেছেন। তার এই কবিতা, তার গানের মধ্যে একটা অসাম্প্রদায়িক মানবতার বাণী সবসময় কিন্তু তিনি প্রচার করেছেন। লালন আহ যিনি ছিলেন তিনি একজন বাউল। বাউল মানে বাতুল, বাতুল শব্দ থেকে এসেছে, বাতুল মানে পাগল। অর্থাৎ তারা সবসময় পরম পুরুষ ঈশ্বরের সন্ধানে সবসময় নিরত, সবসময় প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন ঈশ্বরকে সন্ধানের। সেই বাউল সাধনার তত্ত্ব এই কবিতার মধ্যেও ফুটে উঠেছে। তাই কবিতার আলোচনায় আমরা বাউল সাধনার যে ভাবনা চিন্তাগুলো সেগুলোকে ছুঁয়ে যাব। বাউল সাধনার এই দর্শন বা ভাবনা অনেক বেশি উচ্চমার্গীয় ব্যাপার, সেগুলো আহ সাধারণ বুদ্ধিতে সাধারণভাবে ছুঁয়ে যাওয়া কিন্তু কষ্টকর। তাও চেষ্টা করব এই কবিতার বিষয়গুলোকে তোমাদের মাঝে তুলে ধরার। বলা হচ্ছে, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষ যার মান এবং হুঁশ রয়েছে তিনি হলেন মানুষ, যার মধ্যে আহ চেতনা রয়েছে, মান সম্মানের ভাবনা রয়েছে, বোধ রয়েছে, তিনিই মানুষ। এই মানুষকে ভজনা করতে হবে, অর্থাৎ মানুষকে ভক্তি করতে হবে, মানুষের আহ পাশে দাঁড়াতে হবে, মানুষ কল্যাণে বা মানব কল্যাণে এগিয়ে যেতে হবে। এটাই মানুষের ভজনা। তা মানুষের যদি ভজনা করি, অর্থাৎ মানুষের প্রতিটা মুহূর্তে মানুষকে যদি ভক্তি শ্রদ্ধা ভালোবাসি, তাহলেই কিন্তু সোনার মানুষ হওয়া যাবে। সোনার মানুষকে, এই সোনার মানুষই হলো সেই পরমাত্মা, সেই পরম পুরুষ, যে পরম পুরুষকে বাউল সাধকরা প্রতি মুহূর্তে পাওয়ার চেষ্টা করে যাচ্ছেন। সেই পরম পুরুষ বা সেই পরম ঈশ্বরকে, ঈশ্বরের সন্ধানে তারা কিন্তু প্রতি মুহূর্তে রয়েছেন। তাই মানুষের যদি ভজনা করা যায়, অর্থাৎ মানুষের যদি সেবা করা যায়, তাহলে সেই পরম পুরুষ বা সেই নিরাকার ঈশ্বরকে তারা লাভ করতে পারবে, প্রতিটা মানুষই লাভ করতে পারবে। তাই মানুষ ভজলে সোনার মানুষ হওয়া যায়। সোনার মানুষ সেই পরম পুরুষ। মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি। যদি মানুষকে আমি ছেড়ে দিই, অর্থাৎ যদি মানুষের সেবা না করি, যদি মানুষের উপকারে না লাগি, কেবলমাত্র আমি ঈশ্বরের আরাধনা করলাম, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়ালাম, বিভিন্ন ধর্মস্থানে ঘুরে বেড়ালাম, কিন্তু মানুষের কোনো কাজে লাগলাম না, জনহিতের কোনো কাজ করলাম না, তাহলে সমস্ত কিছুই কিন্তু ব্যর্থ। তাহলে এই ব্যর্থতা, এই যে কিছুই পাবো না আসলে, কিন্তু মূল জায়গা থেকে কিন্তু আমি সরে গেলাম। মূল জায়গাটা কোথায়? মূল জায়গা হলো মানুষের সেবা করা, মানুষের উপকার করা, তাহলেই কিন্তু মানুষকে পাওয়া যাবে। আর মানুষ ছেড়ে যদি মানুষকেই আমি ছেড়ে দিই, অর্থাৎ মানুষের সঙ্গে না থাকি, মানুষের সাথে না থাকি, মানুষের প্রতি মুহূর্তে মানুষের সমস্যা, মানব কল্যাণে নিজেকে না লাগাই, তাহলে কিন্তু মূল হারাবো, অর্থাৎ আসল জায়গা থেকেই আমি বিচ্যুত হব। এই যে মানুষের সেবা করা যিনি করছেন, তিনি কিন্তু একটা মনুষ্য মনুষ্য পর্যায়ভুক্ত এমন একটি জায়গায় তিনি রয়েছেন, তিনি একটা মনুষ্যত্বের প্রতিনিধি হিসাবে রয়েছেন। তাই মানুষের জায়গা থেকে তিনি যদি সরে যান, তাহলে তিনি কিন্তু মনুষ্যত্ব থেকেও সরে যাচ্ছেন, মনুষ্যত্বের অবমাননা করছেন। এরপরে কি বলা হচ্ছে? দ্বিদলের মিনালে সোনার মানুষ উজ্জ্বলে। দ্বিদলের মিনালে সোনার মানুষ উজ্জ্বলে। কেন এই কথাটা বলা হয়েছে? দ্বিদলের মিনাল, দ্বিদল মানে দুই দল, আমরা জানি শতদল, শতদল পদ্ম, দল মানে হলো আহ পাপড়ি বলতে পারি। শতদল মানে একশো, একশোখানা দল থাকে, তাকে আমরা পদ্ম ফুল বলি, শতদল পদ্ম আমরা বলি। আর দ্বিদলের মিনালে, এই যে এই কথাগুলো, এই যে কথাটা ব্যবহার করা হয়েছে, এর পেছনে বাউল সাধনার বা তন্ত্র সাধনার একটি আহ গূঢ় তথ্য বা গভীর তত্ত্ব কিন্তু রয়েছে। যারা তন্ত্র সাধনা বা বাউল সাধনা করে, তারা সমস্ত দেহকে নানা পর্যায়ে তারা ভাগ করে, এবং এই যে যে পর্যায় রয়েছে, যে যে চক্র রয়েছে, যেগুলো যেগুলোকে বলা হয় চক্র, একদম শরীরের নিচ থেকে মস্তিষ্কের পর্যন্ত সাতখানা চক্র রয়েছে। এই যে চক্র, এই চক্রের মধ্য দিয়ে পরম পুরুষ বা সেই অন্তরাত্মা বা যাকে তারা সন্ধান করছে বাউল সাধকরা, তা তিনি কিন্তু বিচরণ করেন, তার মধ্য দিয়ে তিনি যাতায়াত করেন। আর সেই দ্বিদল যে জায়গাটার কথা বলা হয়েছে সেটি হলো মস্তিষ্কের কাছে এমন একটি জায়গায়, এমন একটি চক্র যেটি দুটো ভুরুর মাঝে রয়েছে, যেটাকে বলা হয়েছে আজ্ঞা চক্র। সেটি হলো দ্বিদলের মিনাল, সেখানে দুটি দল রয়েছে, এর দ্বারা আমাদের চেতনা জাগ্রত হয়। দ্বিদলের মিনালে সোনার মানুষ উজ্জ্বলে, সেই জায়গায় এই যে দ্বিদলের মিনাল, যে আজ্ঞাচক্র রয়েছে, সেই জায়গায় সোনার মানুষ উজ্জ্বল হয়ে ওঠে। সোনার মানুষ বলতে সেই পরমাত্মা যা সন্ধান করছে বাউল সাধকরা, সেই সোনার মানুষ তিনি উজ্জ্বল হয়ে থাকেন। মানুষ গুরু কৃপা হলে জানতে পারি। মানুষ গুরু অর্থাৎ যে গুরু, গুরু কে? গুরু মানে শিক্ষক, যিনি আমাদের পথ দেখান, কোন পথে গেলে কিভাবে গেলে আমরা সেই জিনিসের সন্ধান পাবো। যিনি শিক্ষক, যিনি পড়ান, তিনি পথ বলে দেন যে কিভাবে পড়াশোনা করলে ভালো রেজাল্ট করতে পারবো বা জীবনে উন্নত একটি জায়গায়, মনুষ্যত্বের একটি জায়গায় পৌঁছতে পারবো। একই রকম ভাবে যে কোনো গুরু তিনি শিষ্যকে পথ দেখান সঠিক জায়গা যাওয়ার। তাই এখানে বাউল সাধনায় সেই রকম গুরু দরকার, বা সেই গুরুর যদি কৃপা পাওয়া যায় তাহলে কিন্তু এই সোনার মানুষকে পাওয়া যাবে। যে মানুষ গুরুর কৃপা হলে জানতে পারবে। এই মানুষে মানুষ গাথা, দেখ না যেমন আলেক লতা, জেনে শুনে মুড়াও মাথা যাতে তরবি। এই মানুষে মানুষ গাথা, এই যে মানুষে মানুষ গাথা, দুটো মানুষের কথা কিন্তু রয়েছে। একটি হলো রক্ত মাংসের মানুষ, যে মানুষ হলো হলো প্রত্যেকটা বাউল সাধক বা আমরা ধরে নিতে পারি। আর আরেকটা মানুষ হলো পরমাত্মা, যাকে সন্ধান করছে মানুষেরা বা এই বাউল সাধকরা যাকে সন্ধান করছে, তার জীবাত্মা এবং পরমাত্মার মিলনের কথা কিন্তু বলা হয়েছে। একটি মানুষের সঙ্গে অর্থাৎ আহ একটি মানুষের সঙ্গে আরেকটা মানুষ যেন গাঁথা রয়েছে, যেমন ফুলের মালা গাঁথা হয়, একটার সাথে অন্যটা যেন জড়িয়ে রয়েছে। এখানে কিন্তু একটা উদাহরণ টেনেছেন, দেখ না যেমন আলেকলতা, আলেকলতা বা আলোকলতা মূলত স্বর্ণলতা বা ইত্যাদি পরজীবী উদ্ভিদরা অন্য গাছকে আশ্রয় করে তারা বেঁচে থাকে। এমনভাবে আষ্টে পিষ্টে গাছগুলোকে জড়িয়ে থাকে, মনে হয় না যে এই গাছটা আহ আর এই গাছটা আলাদা, তাদের কিন্তু আলাদা কোনো শিকড় পাওয়া যায় না। এই মানুষ অর্থাৎ জীবাত্মা এবং পরমাত্মা এমনভাবে মিশে আছে যে তাদেরকে কখনো আলাদা করা যায় না। তাই এই মানুষে মানুষ গাথা, দেখ না যেমন আলেক লতা, জেনে শুনে মুড়াও মাথা যাতে তরবি। জেনে শুনে মাথা মুড়ানোর কথা বলা হয়েছে। মাথা মুড়োয় কখন? যখন মানুষ সন্ন্যাস ধর্ম গ্রহণ করে বা যখন একটি আহ ভালো কাজ, যখন বাড়ির থেকে সমস্ত কিছু ত্যাগ করে নতুন কিছু জানার উদ্দেশ্যে মানুষ বেরোয়, সেটাকে মাথা মোড়ানোর কথা বলা হয়েছে। বা সমস্ত পাপ থেকে দূরে যা পাপ করেছে তার থেকে মুক্তি পাওয়ার জন্য, পাপ স্খালনের জন্য মাথা মুড়ানোর কথা বলা হয়েছে। এখানে মাথা মুড়ানো কিন্তু সেই অর্থে নয়, এটি আক্ষরিক অর্থ। আসলে ঈশ্বরকে বা পরমাত্মাকে জানার জন্য আগে সমস্ত উদ্যোগটা, সমস্ত ভাবনাটা ভেবে নিতে হবে, তারপরে কিন্তু এগিয়ে যেতে হবে। তাকে পাওয়া কিন্তু অত সহজ নয়। সেই তাকে যদি জানতে হয় তাহলে কিন্তু সমস্ত প্রস্তুতি নিয়ে রাখতে হবে। এই যে আমি সন্ন্যাস নেব, সন্ন্যাস নেওয়াটা কিন্তু অত সহজ নয়। সন্ন্যাস নিলাম, তারপরে সেই সন্ন্যাসীর যে জীবন সেটা কিন্তু অনেক কঠিন, আগে সেটাকে জেনে নিতে হবে। তাই জেনে শুনে মুড়াও মাথা, এবং সেটা যদি সঠিকভাবে সেই আত্মা আত্ম অনুসন্ধান মানুষ করে তাহলে কিন্তু সে উন্নততর জায়গায় পৌঁছতে পারবে, যাতে উতরতে পারবে, সে সেই উন্নত জায়গায় পৌঁছতে পারবে বা বাউল সাধনার উচ্চ মার্গে যেতে পারবে। এই কথা বলা হয়েছে। এই মানুষে মানুষ গাথা দেখ না যেমন আলেক লতা, জেনে শুনে মুড়াও মাথা যাতে তরবি। এই যে বাউল সাধনায় যে বলা আছে, আরেকটি কবিতা লালন ফকিরের, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতরেই, খাঁচা মানে এই দেহ, দেহ যে খণ্ডটা রয়েছে, যে দেহ, সেটা খাঁচা, তার ভিতরে অচিন পাখি, সেই যে পরম পুরুষ, তিনি কিভাবে যাতায়াত করেন। এই যে সাতখানা চক্রের কথা বলা হলো, সাত চক্রের মধ্য দিয়ে পরমাত্মা বিচরণ করেন, সেই কথাও কিন্তু একই রকম ভাবেই বলা যায়। বাউল সাধকরাই বলেন, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে বা বিশ্ব ব্রহ্মাণ্ডে যা আছে তা আছে দেহ ভাণ্ডে। এই দেহের মধ্যে যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডেও তাই আছে। সেই সেই ভাবনাই কিন্তু তারা ভাবেন, সেটাই কিন্তু তারা বলেন। এই দেহের মধ্যেই সমস্ত কিছু আছে। তাদের সেই তন্ত্র সাধনায় বা তাদের এই আহ দেহতত্ত্বমূলক যে সমস্ত গান কবিতা আছে, তারা কিন্তু দেহকে সেইভাবেই তুলে ধরেছেন। পরের লাইনগুলো আলোচনা করছি। মানুষ ছাড়া মন আমার পড়বি রে তুই শূন্যকার। অর্থাৎ মানুষকে যদি আমি ছেড়ে দিই, অর্থাৎ মানুষের সাথে যদি কোনো সম্পর্ক না থাকে, তাহলে সমস্ত কিছু শূন্য, তাহলে আর কিছুই থাকে না। মানুষ হলো কিন্তু সমস্ত কিছু, মানুষকেই নিয়ে থাকতে হবে। তাই মানুষ ছাড়া কিন্তু ঈশ্বর সাধনা কখনোই হয় না। মানুষকে আমি যদি ছেড়ে দিই তাহলে কিন্তু ভগবানকেও আমি পাবো না, কারণ মানুষের মধ্যেই ভগবান অবস্থান করেন। মানুষকে ছেড়ে দিলে ভগবানকে কখনোই পাওয়া যাবে না, তাহলে কিন্তু শূন্য অবস্থায় পড়ে থাকতে হবে। জগতে সমস্ত কিছুই কিন্তু অর্থহীন হয়ে যাবে। লালন বলে মানুষ আকার ভজলে তরবি, অর্থাৎ মানুষকে ভজনা করতে হবে, মানুষকে পাওয়ার কথাই কিন্তু লালন বলেছেন। এখানে লালন এই গীতিকার বা এই লালন শাহ্ ফকিরের গানের শেষ অংশে লালন বলে মানুষ আকার ভজলে তরবি, লালন নিজের নাম উল্লেখ করলেন। যেমন মধ্যযুগের কবিরা যেমন বলতেন আহ সেই রকমই মানুষ ভজনার কথা লালন তার কবিতার শেষে তার নাম উল্লেখ করেছেন এবং তিনি একসাথে বলেছেন, একই সাথে বলেছেন মানুষ ভজনার কথা। অর্থাৎ মানুষকে, মানুষের উপাসনা করতে হবে, মানুষের ভজনা করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, তাহলেই তার অন্তরে ঈশ্বরকে পাওয়া যাবে, ঈশ্বরের সাড়া পাওয়া যাবে, ঈশ্বরকে পাওয়া যাবে এবং মানুষের ভজনা করতে হবে। প্রতিটা মুহূর্তেই তিনি কিন্তু বারবার এই কবিতার মানুষ কথাটি ব্যবহার করেছেন। এই ছিল কবিতার আলোচনা। লালন গীতিকার তিনশো একানব্বইতম পদ সংখ্যা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।